ডুমুরিয়া সরকারি গার্লস স্কুল দেখুন, ডুমুরিয়া সরকারি গার্লস স্কুল অবস্থা কি। আমাদের মন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দ, তার বাড়ির পাশেই স্কুল। আমাদের স্যার, মন্ত্রী স্যার। কি অবস্থা, মানে ভিতর থেকে না দেখলে বোঝা যায় না যে এত বড় একটা বিল্ডিং এখানে আছে। ঠিক আছে, ডুমুরিয়া উপজেলা গার্লস স্কুল, ভিতরে না আসলে বোঝার উপায় নেই যে এত সুন্দর একটা বিল্ডিং এখানে আছে। কি অবস্থা, ও মাই গড। এই যে গেট, আমাদের স্যার। ওই যে সহকারী ডিস্ট্রিক্ট অফিসার। আচ্ছা, আপনি জানেন যে আমি ভাইরাল পারসন ইউটিউবার। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুড়া স্যার। আমরা এখন বের হয়ে যাচ্ছি, কার্যক্রম শেষ। যান, বের হয়ে আসলাম। Thank you so much. আবার দেখা হবে কোনো এক স্কুলে।